আমার রসগোল্লাগুলা সুন্দর করে দুধের ভিতরে দিয়ে দেব। এখানে আমি সেকে ফেলবো। এভাবে একটা বলের ভিতরে সাদা কাপড় নেবেন, নেওয়ার পরে আমি যে দুধটা জ্বালাই নিয়ে আসছি সেই ছানাগুলো এখন আমি সেকে ফেলবো। ছাকার পরে আমি এটা এক ঘন্টা নেব। আগে সুন্দর করে আমার ডোটাটা বানানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটা লম্বা লম্বা করে এবার রসগোল্লার শেপটা নেব। আমার পুরো রসগোল্লাগুলা সব বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাব। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পানি। জাল ওঠা পর্যন্ত আমি ওটা যেটা বানিয়েছিলাম এটা আমি একটা একটা করে সবগুলা দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখন চুলাটা পাঁচ মিনিট থেকে সাত মিনিট হয়ে গেছে। আমার রসগোল্লাগুলা সুন্দর করে এখন আমি এটা পরিবেশন করব। দেখতেই পারতেছেন রসগোল্লা ফুলে ফুলে।